আপনি এখন মারা গেলে মানুষ আপনার মোবাইলে চেক করে দেখবে গান আছে সিনেমা আছে গান সিনেমা মোবাইল থেকে ডিলিট করে দেন তমা করেন পৃথিবী সাক্ষী হয়ে যাবে যে ছেলেটা মারা গেছে ওর মোবাইল তো সিনেমা ওর মোবাইলে নাটক আছে মানুষ সাক্ষী হয়ে যাবে আপনার গুণাহের মোবাইল থেকে আপনি গান ডিলিট করে দেন নাটক ডিলিট করে দেন বন্ধুরা চাপ দিয়ে আমারে ফেসবুক খোলাইছিল আমারে ফেসবুকে ইসলামী লেখালেখি করতাম কিছুদিন পর বুঝতে পারলাম এখানে সময় লেখালেখি যদিও আমি করি মানসিক যুদ্ধে লিপ্ত হইতে হয় ফেসবুকে মানুষ পক্ষে লেখে বিপক্ষে লেখে আমি ডিলিট করে দিচ্ছি আমার কোন ফেসবুক নাই আমার জীবন কি চলে না বলেন চলে আগের চেয়ে ভালো চলতেছে আমি যুবক ভাই যারা আছেন যাদের মোবাইলে গান আছে আপনি একবার ভাবেন আপনি মারা যাওয়ার পর আপনার মোবাইল তো আপনার অন্যরা চেক করবে যারা আপনার খুব ভালো জানে চেক করে দেখবে ওখানে গান সিনেমা নাটক এমন অশ্লীল কিছু আছে কল্পনাও করতে কল্পনা চিচি ওর মোবাইলে এগুলো এটা কল্পনাও করতে পারবে আবু আবু মাথাটা নিচের দিকে দিয়ে বলে গান অন্তরে মোনাফিকে সৃষ্টি করে গান নেফাত সৃষ্টি করে আমাদের সকলকে গান থেকে শোনা বলা থেকে বেঁচে থাকার তৌফিক দান করে সাহাবায় কেরাম গান কতটা অপছন্দ করতেন দেখেন এটা আবুদাহ শরীফের চার হাজার নয়শো চব্বিশ নম্বর হাদিস আব্দুল্লাহ ইবনে অমর রাদিয়াহু তাল আনুর ছাত্র রাফে হাজিরাতে নাফে বলেন আমি আব্দুল্লাহ ইবনে অমরের সাথে পথ দিয়ে চলতে লাগলাম রাস্তা দিয়ে আর আমি আমিজ মা আর আব্দুল্লা গানের আওয়াজ শুনলেন শোনার পর ও দহা উস্ফো আই হে আলা উজু দুই আঙ্গুলে এইভাবে কানে ঢুকাইছে সুন্দরটা সময় আদায় করেন এভাবে কান্দিয়েছেন আজকে আমি পুরাটা বলি বলার পরে আমলটা আপনারা একদিন একদিন হইলেও বেরার চেষ্টা করুন আব্দুল্লা ইফ নেমর কানের মধ্যে আবদুল ঢুকানোর পর না আরিতারিক রাস্তা পার হয়ে একদম চলে গেছে ছাত্র নাফি বলে হুজুর কি হইছে আপনার আব্দুল্লাহ ইবনে ওমর বলেন আলতাসমাউ শাইআন এখন আর গালের আওয়াজ শুনি পাইতেছ কি না যন্ত্র বাদ্যযন্ত্রের আওয়াজ তুমি শুনো কি না আব্দুল্লাহ ইবনে ওমরের ছাত্র নাফি এইভাবে মাথা নাড়াইয়া কয় না না শুনি না আব্দুল্লাহ ইবনে ওমর রাফা উসবুআইহি আদুজুনাইহি কাফ থেকে হাতটা সরায় এইভাবে ছিল হাত সরায় সরানোর পর কাক যাক হয়েছে আপনার গানের আওয়াজ নাই বাদ্যের আওয়াজ নাই কেমন ছিল তাদের এই মান দিলটা ছিল কেমন তাদের না ফে বলে আপনি এমন কেন করলেন আবদুল্লাহ ইবনে অমর বলে না ফে তুমি যেমন আজকে আমার সাথে রাস্তা দিয়ে চলতেছিলাম আমি একদিন আল্লাহ নবীর সাথে এইভাবে রাস্তা দিয়ে চলতেছিলাম

আব্দুল্লাহ একটু অমর বলেন আজকে আমি যা করলাম আমার নবী গান শোনার পর এমন করেছিলেন তাই আজকে আমিও আমার তাহলে আপনাদের থেকে আমি চাই ওয়াদাটা গান বাদ্য যে এলাকার মধ্যে হবে অন্তত নবীর হিসাবে একদম এখানে আওয়াজ জানা দেখেন দুই আঙ্গুল দিলে দেখবেন আওয়াজ জানা না না আমার চা এইভাবে আপনি মহাব্বতের সাথে করবেন যে আমার নবী এমন করছে তাই আমি এমন করব আমার নবী বাদ্যযন্ত্র শুনলে এমন করছে তাই আমি করতে মহাব্বত আমলটা মহাব্বতে করা আমার নবী এমন করছে তাই আমিও করতেছি মহাব্বতে আমলটা করা যাবে না ইনশাল্লাহ নবী এইভাবে করছে তাই আমিও করতেছি এইভাবে মহাব্বতে করা এই হল সাহাবায় কারামের অবস্থা গানের আওয়াজ তারা গান শুনবে দূরের কথা যন্ত্রের আওয়াজটা কানে আসবে সহ্য করা যায় না তাহলে এবার বলেন তো আপনারা গানের মিউজিকগুলা অথবা ঢোল তবলাগুলা এটা যদি ইসলামী গুরুশ নাম দিয়ে ওই গুরুষের মধ্যে যদি ঢোল তবলা হয় ওই ঢোল তবলার আওয়াজ হারাম হবে কি হবে না এই অনুষ্ঠানের মধ্যে যাওয়া হারাম না হালাল বলেন এই অনুষ্ঠানের মধ্যে যাওয়া যাবে না এই অনুষ্ঠানে অংশগ্রহণ করা যাবে না অনেক বড়ো বাসার মধ্যে দেখবেন সময় পর্দাটা মাথায় লাগলে আপনার মাথায় লাগে না টুক টুক করে আওয়াজ হয় আমি বলছি না জায়েজ বা না জায়েজ তবে আম্মা জান আয়েশার একটা হাদিস শোনাবো শোনানোর পর এই জাতীয় ঘটনা কোনো বাসায় দেখলে তারেও হাদিসটা শোনায়া দিবেন আম্মা জান আয়শা সিদ্দিকার ছাত্রীর নাম বুনানা ছাত্রীর নাম বুনানা কি নাম ছাত্রী এই বুনানা বলেন আমি আম্মা জান আয়শা সিদ্দিকার সামনে বসা ইতিমধ্যে একজন মেয়া আম্মা ও হাদিসটা হলো আবু দাউদ শরীফের চার হাজার দুইশো নম্বর হাদিস আমি আম্মা জানায়শা সিদ্দিকার ইয়াম্লা আলা আন্হার সামনে বসা ইজদুখিলা আলেহা বিচারিয়া একটা মেয়ে আম্মাজানের কাছে আনছে হয়তো ঝাড় ফুক দেওয়ার জন্য অথবা দোয়া নেওয়ার জন্য কারণ আম্মা জানটা ছিল বড় বড় কথময় আম্মা জান আয়সা সিদ্দিকার খানে আওয়াজ আসছে আম্মা জান বললেন কিসের আওয়াজ আশেপাশে যারা তারা বললেন জালা দিল আলাইহা জালা দিল সৌবিদ্যা আম্মা জান একটা মেয়ে আপনার সামনে আনছে ওই মেয়েটার পায়ে দুপুরে নুপুরের আওয়াজ নুপুরের আওয়াজ আম্মা জানাইশা সিদ্দিকা মা Bunda ভালো করে শুনেন কারে আজকে আপনারা আইডল মানে বিভিন্ন নাইকার ফেশন আপনার কাছে আজকে অনেক পছন্দ আম্মা জানাইশা সিদ্দিক আর সামনে সারা দুনিয়ার সুন্দরীদেরকে দাঁড় করায়া দিবা আম্মা জানের সৌন্দর্যের সামনেও তারা দাঁড়াতে পারবে না এত সুন্দর ছিলেন আপনারা আমাদের নবীজি মোহাম্মদ খেলা নিয়ে নিয়া হুমায়রায়ে লাল সুন্দরী সুবহানাল্লাহ আমাদের নবীজি আয়শা সিদ্দিকীকে বলতেন ইয়া হুমায়রা হুমায়রা মানে লাল সুন্দরী। নবী জামা আয়েশাকে বলতেন এ লাল সুন্দরী। কতটা সুন্দর ছিলেন আম্মা জান আয়শা সিদ্দিকা। লম্বা বলেন আম্মা জান আয়শা সিদ্দিকা লম্বা বলেন তাও দুনিয়ার নারীদেরকে বলবেন যে কিয়ামতের মাঠে তো দেখা হবে সেদিন তারাই হবে। আম্মা জান আয়শা সিদ্দিকা বলতেছিলাম উনি দেখেন এমন একজন নারী নবীজির কাছে কতরা প্রিয়। নবীজি বলেন খাবারের মধ্যে সারিদ আমার কাছে যেমন প্রিয় নারীদের মধ্যে আয়সাও আমার কাছে এমন প্রিয় সারিদ কারে কয় জানেননি আমলটা কই রেখে বলে দিব রুটি টুকরা টুকরা করবেন বলেন তো কি টুকরা টুকরা করে গোস্তের ঝোলে ভিজাবেন গোস্তের ঝোল পাটিতে রুটি টুকরা টুকরা